কি আছে ফোনে?
কালার দিতে ভুলে গেছিলে, রাতের biryani তে বেশি ভালো খেয়েছি। আর সকালে একটু নুন কম হয়েছিল।
সকালে সকালে নুনটা কম হয়েছিল।
Hello everyone, good morning, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসে আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আজকে আমার স্পেশাল মেনু হচ্ছে biryani. আজকে লাঞ্চের জন্য বানাচ্ছি Chicken biryani. সেটার জন্য আমি ফার্স্টে পেঁয়াজগুলোকে এখানে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি হচ্ছে বেরেস্তার জন্য ভাজতে। আর এখানটা দেখো গরম জলে আমি চালটাও দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, যেহেতু ভাতটা একটু ঝরঝরে নামাতে হবে। আর এখানটায় আমি জলে কিন্তু ফোটানোর সময় একটু তেলও অ্যাড করে নিয়েছিলাম যাতে করে ভাতটা ঝরঝরে হয়। এখানে কেটে রেখেছিলাম হচ্ছে আলু, আর তার সাথে আমি সকালে মানে ম্যান্ডারি যেটা সেটা হচ্ছে চা চাটা করছিলাম। আর এখানে না আমি একটা ভুল করেছিলাম, জলটা যখন গরমে দিয়েছিলাম তখন আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে জয়িত্রী, যার জন্য জলটা একটু লাল লাল কালার হয়ে গেছে। আর এই যে চালটা দেখতে পাচ্ছ, এটা আমি প্রায় আধ ঘন্টা মতো আগে ভিজিয়ে রেখেছি, যার জন্যে ভাতটাও যখন জলটা গরম হয়ে আসবে তখন দেবো, ঝরঝরে হয়ে যাবে। আর ভাতটা তাড়াতাড়ি জাস্ট দশ মিনিটে জলটা ফুটে এলেই হয়ে যাবে। আর এই চিকেনটা হচ্ছে biryani র জন্য, এটাকে কাল রাতে ম্যারিনেট করে রেখেছিলাম নর্মাল যেই মশলাগুলো হয় সেইগুলো দিয়ে আর টক দই দিয়ে। এদিকটায় আমার বেরেস্তাটাও অলমোস্ট রেডি হয়ে গেছে, এটাকে এবার জাস্ট নামিয়ে নেবো। দেখো পুরো ক্রাঞ্চি হয়ে গেছে আর কালারটাও কিন্তু একদম প্রপার এসেছে। আর এইদিকে আমি তেলে একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন আর একটু হলুদ গুঁড়ো এটা দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছিলাম, যাতে আলুতে ফ্লেভার, নুন এবং কালারটাও সুন্দর আসে। এখানটায় দেখো আমার ভাতটাও অলমোস্ট হয়েই গেছে। আর যেহেতু আমি একা, মানে অমিত একা ডিম খাবে, আমি খাবো না ডিম, সেই জন্য আমি একটাই ডিম সেদ্ধ দিয়েছিলাম। আর জয়িত্রীটা দিয়েছিলাম বলে দেখো ভাতের কালারটা একটু কালচে কালচে লাল লাল এসেছে। তো এখানটায় আমি ফার্স্টে চিকেনটা ম্যারিনেট করে নেওয়া চিকেনটাকে দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, যে তেলে আলু ভেজেছিলাম সেই তেলেই জাস্ট দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো, যাতে করে আলুটা এবং চিকেনটা মোটামুটি এইট্টি ফাইভ পার্সেন্ট মতন কুক হয়ে যায়। সেরকমভাবে এটা ঢাকা দিয়ে বারবার করে ম্যারিনেট করে রেখে দিচ্ছিলাম। আর এদিকে দেখো বেরেস্তাটা আমি কিন্তু অলরেডি নামিয়ে নিয়েছি, আর তার সাথে এই যে একটা ডিম, আমি biryani তে ডিম খেতে একদমই পছন্দ করি না, তাই আমি ওর জন্য একটাই ডিম দিই। আর আজকে না biryani র দমটা ভাবছি হচ্ছে এই কড়াইটাতে দেবো, এটা কালকে এনেছিলাম যেটা, সেটা এটা বেশ সুন্দর আছে অ্যাকচুয়ালি, এটার বেসটা না একটু মোটা আছে, তো বেশ দমে দিলে ভালো হবে। তো দেখা যাক আজকে এটাতে করে কতটা কী হয় বা ভালো হয় কিনা, সেটা বুঝতেও পারবো। তো সেই জন্য ভাবছি এটাতেই আজকে দিয়ে দেবো। আর স্পেসটা যেহেতু ঠিকঠাক আছে, আমাদের মোটামুটি দুজনের জন্য করছি, বাট দুবেলা হয়ে যাবে, তো মনে হচ্ছে এর মধ্যে পুরোটাই চলে আসবে। তো দেখা যাক কতটা কী করতে পারি। আর তার সাথে সাথে আমি রেডি করছিলাম হচ্ছে এই টক দইটা কালকে এনেছিলাম যেটা, সেটা দিয়ে ভেবেছিলাম একটু ম্যারিনেট করেছিলাম চিকেন কালকে, আর বাদ বাকিটা রয়েছে, তো ভাবছি আজকে একটু চটপট রায়তাও বানিয়ে নেবো। তো এখানে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু অলরেডি যে চিকেন আর আলুটা কুক করতে দিয়েছিলাম এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা হালকা কষানো মতন হয়ে গেছে। এবার এটাকে আমি আলাদা আলাদা করে তুলে রাখলাম, চিকেনটা প্লাস আলুটা আর ডিমটাও তার সাথে। এবারে এই যে গ্রেভিটা বেঁচে থাকবে না, সেই গ্রেভিটা দিয়ে আমি বাদবাকি biryani যেই লেয়ারিং বলো বা এই জিনিসগুলো করবো। এটা আমার নিজস্বই একটা রেসিপি বলতে পারো, মানে আমি এই মশলাটা যাতে নষ্ট না হয় বা এরকম, বা ভাতটা যাতে একটু জুসি থাকে, সেই জন্য আমি এখানে এটা না ফার্স্টে একটা লেয়ার করে দেবো হচ্ছে চিকেনটার ওই গ্রেভিটা দিয়ে দেন এর ওপর আমি আস্তে আস্তে লেয়ারিংগুলো করবো। আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি কীভাবে আমি সব করছি। তবে হ্যাঁ, আজকে কিন্তু biryani টা বানাতে গিয়ে আমি অনেকটাই গড়বড় করেছি, যেটা আমি তাড়াহুড়োর জন্য সকালে করেছি, বাট আমি এটাকে ইচ্ছা আছে রাতে এসে রেকটিফাই করবো। তো দেখা যাক কতটা কী হয় বা কীরকম কী হয় সেটা। আর হ্যাঁ, যেটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা বলতে ভুলে গেছি, যখন biryani র জন্য যেই রাইসটা আছে সেটা যখন তোমরা বানাবে বা যখন চালটা জলে দেবে, সেই জলটাতে কিন্তু আগে থেকে একটু নুন অ্যাড করে নেবে মোটামুটি ভাতের আন্দাজে, কারণ সেদ্ধ হওয়ার সময় যদি ভাতের ভেতর নুনটা ঢুকে যায় না, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু অনেকটাই ব্যালেন্স হয়। তো যাই হোক, এখানটায় আমি লেয়ারিংগুলো করে নিচ্ছিলাম। ফার্স্টে ওই গ্রেভিটা দিয়ে দেন আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে তিন চার লেয়ার ভাত, আর তার সাথে সাথে আমি এর ওপরে দিয়ে দেবো হচ্ছে ওই চিকেন, আলু এবং তার সাথে সাথে একটা ডিম যেটা রেখেছি সেটাও। এবারে এখানটায় দুটো তিনটে লেয়ার করে, মানে যতটা তোমাদের কোয়ান্টিটি থাকবে না সেই অ্যাকর্ডিংলি তোমরা একটা লেয়ার করতে পারো, দুটো লেয়ার। আমি জাস্ট একটা লেয়ারে চিকেনের ওই গ্রেভিটা দিয়েছিলাম, তার উপর দিয়ে দিলাম রাইসটা। এবারে আমি দেখো এখানে একে একে আলু আর চিকেনটা সাজিয়ে দিচ্ছিলাম। এই পার্টটা না আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে এটা আমার করতে। আর যেহেতু না রাইসটাকে আমি এইট্টি ফাইভ পার্সেন্ট কুক করেছি, আলুটা আর চিকেনটাও almost eighty five to ninety percent cook আছে না, তো এটা জাস্ট দমে আমি বসাবো, দশ থেকে পনেরো মিনিট হার্ডলি সময় লাগবে। তার ভেতর দেখো তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই চিকেন আলুটা না অলমোস্ট হয়েই এসেছে। আর যেহেতু একটু কষা কষাও করে নিয়েছে না, টেস্টটা কিন্তু এটা জাস্ট সলিড হবে। আর চিকেনটা কিন্তু যথেষ্ট জুসিও থাকবে। আর নর্মালি যখন আমরা দোকান থেকে কিনে খাই না, চিকেনটা দেখবে একটু কী বলবো শক্ত শক্ত হয়ে যায় বা ঠিকঠাক খেতে আমার তো স্পেশালি একদমই ভালো লাগে না biryani র মধ্যে যেই চিকেনটা থাকে সেটা খেতে। তো যাই হোক, এটাতে না বেশ জুসি ভাবটা থাকে। এবারে এর ওপর থেকে আমি একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, আর তোমরা তোমাদের অ্যাকর্ডিংলি এটা গার্নিশ করতে পারো যেরকম যে করতে চাও। তো এখানটা আমি বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছি। আমি যেহেতু অফিস বেরোনোর জন্য আগে তাড়াহুড়ো করে করছি না, তো আমি ভীষণই শর্টকাট, যতটা শর্টকাটে পসিবল হয় ততটা করছি। এটার জন্য আমি ভীষণই কিন্তু গন্ডগোলও করেছি আজকে জিনিসটা, আমি পরে তোমাদের মেনশন করছি আস্তে আস্তে কী গন্ডগোল করেছি আমি এর মধ্যে। তো যাই হোক, এখানটা আমি আবার সেকেন্ড লেয়ারের রাইসটা দিয়ে দিচ্ছিলাম। এবারে আর কিছুই নেই, এটার যতটা রাইস আছে আমার যতটা কোয়ান্টিটি এর মধ্যে ধরছে না, আমি বুঝতে পারছি না পুরোপুরি এটাতে আসবে কি একটুখানি থেকে যাবে, রাইস বেঁচে যাবে, যতটা আসবে সেই অ্যাকর্ডিংলি আর কি দিয়ে দেবো, দেখা যাক কতটা কি ধরাতে পারি। তো এখানটাই রাইসের লেয়ারিংটা করে আমি এর ওপর থেকে দেবো হচ্ছে বেরেস্তাটা। আর এটার ওপর থেকে না একটু biryani র মশলা এর মধ্যে অ্যাড করা দরকার ছিল, যেটা আমি মেইন জিনিস biryani সেটা ভুলে গেছি। আর হ্যাঁ, আমি নর্মাল দুধ অ্যাড করেছি, যেটা আমি ক্লিপে হয়তো নিইনি, তবে হ্যাঁ এখানে নর্মাল দুধের সাথে আমি হয় কালারটা অথবা আমি যদি একটু পসিবল হতো কেশর ভিজিয়ে রাখতাম সেটাও আমি কিন্তু করতে পারতাম, বাট আমি তাড়াহুড়োর চক্করে সেটাই ভুলে গেছি। তোমরা ভাবো না biryani বানাচ্ছি অথচ আমি biryani মশলাই অ্যাড করিনি। তবে চিকেনের গ্রেভিটা যেহেতু ছিল প্লাস বাদবাকি মশলাগুলো যেহেতু অ্যাড করেছিলাম না, তো সেই জন্য কিন্তু এটা খেতে যে বাজে হয়েছিল তা নয়, তবে হ্যাঁ biryani র কালারটা এখন খুব একটা বেশি ভালো আসেনি। তো যাই হোক, এইটুকুনি রাইস বেঁচেছিলো, এটা দেখা যাক পরে কি করব। তো যাই হোক, দেখো এখানে আমি বেরেস্তাগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছিলাম। আর গার্নিশিংয়ের জন্য আমি ইউজ করেছিলাম হচ্ছে ধনে পাতা একটু এখানে ওপর থেকে দেখো দিয়ে দিচ্ছিলাম। এটার ওপরে আমি একটু দুধও অ্যাড করেছি, কিন্তু দুধটায় আমি কালার অ্যাড করতে ভুলে গেছিলাম, যাই জন্য আমার biryani টা যখন তৈরি হয়ে গেছিলো তখন এটা পুরো সাদাই দেখতে ছিল। একটু কালারটা হলে দেখতে বেশ ভালো লাগে, একটু দোকান দোকান ফিল হয়। যাই হোক, আজকে তাড়াহুড়োয় ওর জন্য ব্রেকফাস্টটা বানিয়েছি, তাই আমি ঝটপট জাস্ট দুটো রুটি আর একটা ডিম পোচোকে দিয়ে দিয়েছিলাম। আজকে আর কিচ্ছু করা পসিবল হয়নি, আর যেহেতু তাড়া ছিল। আর এখানে কড়াইয়ের হোলটাকে কিন্তু আমি আটা দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, যাতে দমটা ভালো করে হয় আর তাড়াতাড়ি হয়ে যায়, জাস্ট দশ মিনিটের। চলো এবার ঝটপট রেডি হয়ে যায় অফিসের জন্য। অফিস থেকে ফিরে দেন তোমাদের সাথে আবার দেখা।
Hello everyone, good evening to all. এই জাস্ট অফিস থেকে ফিরেছি হচ্ছে বাড়ি। আর এবারে আজকে আগে ঝটপট হবো ফ্রেশ, আর তারপর আজকে হচ্ছে লাস্ট তিন দিন থেকে প্রায় তিন চার দিন থেকে আমি জামা কাপড় কিচ্ছু কাচিনি, তো সেটা আগে করবো হচ্ছে ঝটপট কাচতে দেবো, আর তারপর দেখা যাক কী করা যায়। ও ফোন করেছিল, বললো আসছে। অ্যাকচুয়ালি ও আগে চলে এলে না ভালো লাগে বাড়ি এসে ওকে দেখতে পাই, ওকে একটু জ্বালাতন করতে পারি, কিন্তু আমি আগে চলে এলে আমার একদম ভালো লাগে না। ঠিক আছে চলো ঝটপট আগে ফ্রেশটা হয়ে নিই, দেন দেখা হচ্ছে, দেখাচ্ছি কী কী করছি।
চলো এবার তোমাদের বলে আসি সকালে biryani টা বানাতেই আমি কী গন্ডগোল করেছি। আজকে প্রচুর গন্ডগোল করেছি, তবে হ্যাঁ তার জন্য যে biryani র টেস্টটা খারাপ হয়েছে তা নয়, টেস্টটা খুব সুন্দরই ছিল, কিন্তু ওই যে দেখতে যেটা আছে, দেখে যে একটা লাগে না যে না আমি খাবো বা আমার খিদে পাচ্ছে, কখন খাবো কখন খাবো, এই ভাবটা একটা থাকে, এটা অবশ্যই লুকের ওপর ডিফারেন্ট করে। তো যাই হোক, আমি এখন biryani টাকে পুরোপুরি প্রপার বানানোর জন্য আমি আরেকটা রাইস বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে সাথে আমি এদিকটায় করে নিচ্ছিলাম হচ্ছে চা। আজকে না অফিসে আমাদের একটা পুজো হয়েছিল বলে সন্ধ্যাবেলা অফিস থেকে আমাদের খাইয়েছিল অনেক কিছু, তো সেই জন্য আমাদের পেটটা পুরো ভরাই ছিল, তাই আজকে সন্ধ্যাবেলা বাড়ি এসে সেরকম কিছু খাবো না ভেবেছি চা বানাচ্ছিলাম। আর এখানটায় আমি দুধটাও জাল করে রেখেছিলাম। তো এই হচ্ছে সকালের biryani টা যেটা আমাদের অলরেডি রয়েছে, এটার সাথে আমি যে ভাতটা বসিয়েছি সেটা দিয়ে আমি আজকে এখন জিনিসটাকে পুরোপুরি প্রপারলি ঠিক করে দেবো। তো যাই হোক, এবারে এটা আমি এখানটায় চাটা খেয়ে ওই রাইসটার মধ্যে যে যেগুলো অ্যাড করিনি আগে, যেটা আমি গড়বড় করেছিলাম, আমি biryani কালার অ্যাড করিনি, biryani র মশলা অ্যাড করিনি, বাদ বাকি নুনটা একটু কম হয়েছিল, তো সব কিছু মিলিয়ে আমি এখন জাস্ট এটাকে প্রপারলি বানাবো। এখানটায় দেখো আমি চা বানানোর জন্য নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ওর কাপ, এটাতে ওকে চা দেবো। আর আমি তো এই গ্লাসটা তোমাদের আগেই দেখিয়েছিলাম যে এই গ্লাসটায় করে আমি মাঝে মাঝে চা খাই। তো যাই হোক, এখন চাটা খেয়ে নিই আগে, তারপর দেখাবো। আমার ভাতটাও অলমোস্ট হয়েই এসেছে, তো তারপর দেখাবো হচ্ছে তোমাদের biryani টা কী করে প্রিপেয়ার করছি। মানে এটার মধ্যে সব দিয়ে আমি জাস্ট মিক্স আপ করে নেবো, আর কিছুই নয়। তো সব কিছু করার পর ফাইনালি এটা হচ্ছে আমার biryani র ফাইনাল লুক। এবারে লাগছে না পুরো প্রপার biryani, আর খেতেও এটা রাতে জাস্ট অসাধারণ লাগছিলো। আমি সকালে ঘি অ্যাড করতেও ভুলে গেছিলাম, সকালে আমার কী হয়েছিল কি জানি, এত তাড়াহুড়োই করেছি। এই ফাঁকে না আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, আর দেখো ওকে রাতের খাবারটাও দিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে ওর জন্য প্লেট আমি সাজিয়েছিলাম, biryani র ফাইনাল লুক।
তো এখন খাওয়া দাওয়া, জামা কাপড় কাচা, যা যা কাজকর্ম ছিল সমস্ত হয়ে গেছে কমপ্লিট। এবারে চলে এসেছি ঘরে শুতে। আর এখন করব হচ্ছে একটা ভিডিও এডিট। আর ভিডিও এডিটে আমাকে আজকে সঙ্গ দেবে হচ্ছে এই আমুল কুলটা। এটা অ্যাকচুয়ালি কালকে ওর জন্য নিয়েছিলাম, বাট কালকে থেকেই আমি অর্ধেকের বেশি খেয়ে ফেলেছি। ও এখন জাস্ট মেবি দু সিপ খেলো। এটাই হয় একটা বর থাকার সুবিধে এটা। তো যাই হোক, আজকে তো বানিয়েছিলাম হচ্ছে স্পেশাল biryani. ও biryani টা খেয়ে কী ফিডব্যাক দেবে সেটা আমি অবশ্যই আগে শুনবো অ্যান্ড সেটা তোমাদের সাথেও শেয়ার করব। চলো ওকে জিজ্ঞেস করে নিই আজকে biryani টা কেমন খেলো। এই কেমন খেলে আজকে biryani টা, প্লিজ দর্শকদের বলো, সত্যি করে বলো।
অসাধারণ অসাধারণ। এখনো সত্যি বলছি, এখনো মুখে লেগে রয়েছে।
আমি ভাবলাম খুব একটা ভালো হবে না, সকালে আমি খুব গড়বড় করেছি জানো।
হুম, রং কালার দেওয়া নেই,
আমি তো একটা কথা বলছি, এখনো ফোনটা দেখতে হবে, এত কি আছে ফোনে?
দেখছি কালার দিতে ভুলে গেছিলে। রাতের biryani তে বেশি ভালো খেয়েছি, আর সকালে একটু নুন কম হয়েছিল।
সকালে সকালে নুনটা কম হয়েছিল আর কালার দিতে ভুলে গেছি। সব থেকে মেইন যেটা ভুলে গেছিলাম সেটা হচ্ছে আমি biryani র মশলাটাই দিইনি। biryani বানিয়েছি কিন্তু biryani র মশলা ছাড়া, কিন্তু আমি আমার নিজস্ব হাতে তৈরি মশলা দিয়ে বানিয়েছিলাম, সেই জন্য biryani টা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আমার অফিসেও যারা খেয়েছে সবাই বলেছে খুব ভালো হয়েছে। আর ও অফিসে শেয়ার করে খেয়েছে, এরকম না যে ও অফিসে একা খেয়েছে।
একা খাইনি, আর একজন ছিল, সে আর আমি দুজনে খেয়েছি, খুব ভালো খেয়েছি। শুধু নুনটা একটু কম হয়েছে,
রাতে সেটা মেকআপ হয়ে গেছে তো,
আর রাত্রে আরো ভালো হয়েছে।
রাতে দারুণ হয়েছে। ঠিক আছে চলো আমি আগে ঝটপট ভিডিও, তো এখন আমি আগে ঝটপট করছি হচ্ছে ভিডিওটা এডিট, তারপর আমি
যাও দই নিয়ে আসো, দই খাবো, ফ্রিজ থেকে দই নিয়ে আসো।
এখন দই
হ্যাঁ, আমার দই খেতে ইচ্ছা করছে, মিষ্টি দই আছে।
ঠিক আছে আনছি। তো এখন আমি করব হচ্ছে ভিডিও এডিট। আর ও বলছে ও এখন এত রাতে দই খাবে সকালে। ও আচ্ছা, দুপুরবেলা রায়তাটা কেমন খেলে বললে না তো?
রায়তাটা খুব ভালো খেয়েছি,
আমি রিসেন্টলি রায়তা বানাতে শিখেছি, আগে রায়তা বানাতে জানতাম না।
ভালো খেয়েছি, রায়তাটা হেভি হয়েছে।
ঠিক আছে চলো আজকে এখন করবো হচ্ছে ভিডিও এডিট, দেন যাবো হচ্ছে শুতে। তো তোমরা অবশ্যই জানিও আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চাইলে আমার মতন করে biryani র রেসিপিটা ট্রাই করতেই পারো। আমি মোটামুটি একটা চেষ্টা করেছি তোমাদের বলার, তো যাই হোক এরকমভাবে ট্রাই করতে পারো, বাট আমার মতন গড়বড় করুন না, biryani টা খেতে কিন্তু অসাধারণ হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much for watching. দেখা হচ্ছে আবার কোনো একটা রিফ্রেশিং নতুন ব্লগ নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই সবাইকে ভালো রেখো। আবার তোমাদের সামনে চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে, আর তখন অনেক গল্প করবো। টিল then ভালো থেকো, bye, good night. Good night বল,
Good night.
By. আর ওদের তরফ থেকেও গুড নাইট, টাটা।